প্রকৃতির অপরূপ সৌন্দর্য নিয়ে আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে প্রকৃতি যেন তার নিজস্ব রূপ ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, যা আমরা বাংলাদেশের বিভিন্ন গ্রাম ভ্রমণ না করলে কিংবা পরিদর্শনে না গেলে কিংবা বিভিন্ন ব্লগ করতে না গেলে আমরা কখনো তা বুঝতে পারবো না। প্রকৃতি যেন চারপাশ থেকে ঘিরে ধরে গ্রামকে। তো দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গাছ পালাগুলো কেমন জানি হুটছুট করছে সবুজে বিরচিত হয়ে। সবুজ যেন সবখানে ছড়িয়ে পড়েছে। টিপ টিপ বৃষ্টি, সাথে সবুজের অপরূপ সৌন্দর্য দৃশ্য মনকে যেন রাঙিয়ে তোলে। সো দর্শক, বুঝতে তো পারতেছেন প্রকৃতি মানে অন্যরকম সৌন্দর্য, প্রকৃতি মানে অপরূপ ভালোবাসা। আমরা বাঙালিরা সাধারণত প্রকৃতিকে হাতের কাছে পেয়ে উপভোগ করতে জানি না। বিশ্বের বিভিন্ন দেশে প্রকৃতিকে উপভোগ করার জন্য অনেক সুন্দর ব্যবস্থা করা হয়ে থাকে। আমাদের মতো তারা প্রকৃতিকে হাতের কাছে পায় না। আমরা তো না চাইতে বাংলায় বারো মাসে ছয়টা ঋতু আসে যায়। ছয়টা ঋতুর ছয়টা রূপ দেখে নিজেরা যেন অভ্যস্ত হয়ে যায়। তবে যারা বিশ্বের বাইরে থাকে তারাই জানে প্রকৃতিতে প্রকৃতির মধ্যে যে ভালোবাসা রয়েছে তা সবখানে পাওয়া যায় না। সো যারা মরুদেশে আছেন কিংবা মধ্যপ্রাচ্যে রয়েছেন তারাই জানে তারা প্রকৃতিকে কত পরিমাণে মিস করছেন। অর্থাৎ তারা বহুকাল কিংবা বহু মাস প্রকৃতিকে দেখেনি এমন অনুভব করতেছেন। তো আমার কথাগুলো আপনাদের হয়তো বিশ্বাস নাও হতে পারে। যাদের পরিচিতি কেউ মধ্যপ্রাচ্যে রয়েছে তাদের থেকে জিজ্ঞেস করবেন তারা প্রকৃতিকে কেমন মিস করে। তো সেখানে গেলে আপনারা তাদের থেকে জিজ্ঞেস করতে পারেন, সেখানে কৃত্রিমভাবে গাছ নির্মাণ করা হয়ে থাকে এবং সেগুলোতে লাইটিংয়ের ব্যবস্থা করা থাকে রাত্রেবেলা এই সৌন্দর্যটা সকলের চোখে ফুটিয়ে তোলার জন্য। মধ্যপ্রাচ্যে যেসব প্রবাসীরা থাকেন তারা এ বর্ণনা খুব স্পষ্টভাবে আপনাদেরকে উপস্থাপন করতে পারেন। তবে বাংলাদেশে এমন কোনো চিত্র নেই, বাংলাদেশে সব বিকল্প কিছু দেখা যায়। যেমন মধ্যপ্রাচ্যে মানুষের কৃত্রিম গাছ হলে বাংলাদেশে সেই গাছের বিচি, যে কোনো বিচি খেয়ে ফসলের বপন করা যায়। অর্থাৎ সোনার বাংলাদেশ হিসাবে আমাদের দেশটি সকলের কাছে পরিচিত হলেও গ্রাম অঞ্চলের মানুষ কোনো ফসলের কিছু ফেললে সেটা সাথে সাথেই উঠে যায়, অর্থাৎ খুব দ্রুত সেটা বপন ছাড়াই গাছে নির্মাণ হয়ে যায়। সো এটা হচ্ছে আমাদের প্রকৃতি, এটা হচ্ছে আমাদের প্রকৃতি সমাজ।